নমস্কার বন্ধুরা, তোমরা সবাই আগে বলো কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার ভিডিওতে জয়েন্ট হয়েছো প্লিজ বলো। আমার বন্ধুদের একটাই অনুরোধ থাকলো, আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত আমার পরিবারে আসার জন্য। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখো প্লিজ, যাতে করে আমার নতুন কোনো ভিডিও বা শর্টস যে কোনো ভিডিও আপলোড দিলেই তোমাদের কাছে সাথে সাথেই পৌঁছে যাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেলেছি, আর বেশি সময় নষ্ট করব না। কিভাবে বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা রেসিপিটা বানালাম প্লিজ তোমরা কোনো স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, প্রথমে দেখো অনেক একটা বড় সাইজের মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ, আড়াই কেজি ওজনের। ঠিক আছে বন্ধুরা, তো মাছটাকে প্রথমে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু যেমনভাবে তোমাদের সঙ্গে শেয়ার করেছি দই কাতলা রেসিপিটা, ঠিক তেমনই তোমরা করো, তাহলে খেতে বেশি টেস্টি হবে, বুঝেছো বন্ধুরা? তো চলো, মাছটা আমার ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। তো এবারে কি কি করতে থাকছি দেখতে থাকো প্লিজ বন্ধুরা, কোনো স্কিপ না করে। আর আমার ভিডিও যদি তোমরা দেখে যদি কারো ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের নতুন কোনো ভিডিও দেওয়ার উৎসাহ দেবে। তো প্লিজ বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ থাকলো। তো নুন, হলুদ আর মানে সাদা তেল, ঠিক আছে বন্ধুরা, তো ভালো করে মাখিয়ে নেবে, নিয়ে দশ পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রাখবে। তো আমার দেখো সব কিছু মাখিয়ে রেডি করে নিলাম, নিয়ে এবার আমি কিন্তু এবার ঢাকা দিয়ে রাখবো, মানে এটা আরও বেশি খেতে ভালোও হবে। তো তোমরা প্লিজ এইভাবেই করো, আমি যেমনভাবেই করছি। তো চলো বেশি কথা বলবো না, চলো ঢাকা দিয়ে দিই এবারে মাছগুলো। তো ঢাকা দিয়ে দিলাম। তো এবার তোমাদের দেখাবো দই কাতলা রেসিপিটা করতে কি কি আমি উপকরণগুলো নিয়েছি, এক এক করে দেখতে থাকো বন্ধুরা। দেখো টমেটো কুচি থেকে, কাজু থেকে, পেঁয়াজ কুচি থেকে, শুকনো লঙ্কা থেকে, কাঁচা লঙ্কা থেকে, আদা থেকে, দই, তারপরে তোমার সব কিছুই নিয়েছি, জিরে জিরে না সরি কালো জিরে আর একটু পোস্ত। তো দেখতেই পাচ্ছ কী কী নিয়েছি। তো এবার চলো এদিকে দেখাই, মাছটা আমার ঢাকা দেওয়া ছিল, এবার মাছটা আমি ঢাকনাটা খুলবো, যেহেতু এবার তো মাছটা ভাজবো সেই জন্য। তো চলো এবার আমি ওভেনটা অন করে দিচ্ছি। তো গ্যাস জ্বালিয়ে নিলাম, তো কড়াও বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো এবার ভেজে নেব। তো কড়াটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিচ্ছি, এবার মাছগুলো ভাজতে থাকবো। তো বন্ধুরা প্লিজ কোনো স্কিপ করো না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো মাছগুলো প্রথমে বন্ধুরা আমি ভেজে নিচ্ছি।
প্রথমে বন্ধুরা মাছগুলো ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো চলো মাছটা ভাজা হোক ততক্ষণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। পেস্ট করে নিয়েছি কিন্তু বন্ধুরা, কাজু আর পোস্তটা পেস্ট করে নিয়েছি, আর ওটা পেঁয়াজ, আদা, তারপর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো ওইটা পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর টক দই তো সাথে আছেই, টক দই না হলে তো মানে জমবেই না দই কাতলাটা। তো টক দইও সাথে আছে, কালো জিরেও আছে, সব কিছু আছে। এটা ফোড়নের জন্য নিয়ে নিয়েছি বন্ধুরা গরম মশলা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। তো চলো বন্ধুরা এদিকে আমার কি হচ্ছে দেখতে থাকো। তো প্লিজ কোনো স্কিপ করো না, আমি অত বন্ধুরা গুছিয়ে কথা বলতে পারি না, যদি আমার কোনো কথাতে খারাপ লেগে থাকে তো প্লিজ ক্ষমা করে দিও। তো দেখতে থাকো বন্ধুরা প্লিজ শেষ পর্যন্ত। তো চলো মাছগুলো এবার তুলে নিই এক এক করে। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার মাছগুলো আমি এবার তুলেও নিচ্ছি, তোমরা প্লিজ দেখতে থাকো। দেখো বন্ধুরা, এবার সেই কিন্তু মাছ ভাজার তেলেতেই, মাছ ভাজার তেলেই কিন্তু বন্ধুরা আমি এবার রেসিপিটা বানাবো। তো আবার নতুন একটা অন্য কড়া নিলাম যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। যাই হোক, তো চলো মাছ ভাজার তেলটা আবার এতে দিয়ে দেবো। দিয়ে কিন্তু ফোড়ন যা যা লাগে সেটা তো বললাম, তো তবুও বলে দিচ্ছি। দেখো গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। দিয়ে তারপর যেমনভাবে করছি বন্ধুরা ঠিক সেইভাবেই করো, প্লিজ কোনো স্কিপ করো না। আমি খুব একটা বড় ভিডিও দিই না, সামান্য ছোটো ছোটো ভিডিও দিই, প্লিজ কোনো স্কিপ করো না। তো পেস্ট আমি দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট, টমেটোর পেস্ট সব কিছু দিয়ে দিলাম একসাথেই। তো দেওয়ার পরে একটু হালকা লবণ দিলাম পরিমাণ মতো। দেওয়ার পরে একটু দিয়ে দিলাম স্বাদ মতো ধরো একটু হলুদ গুঁড়ো, তোমরা যেমন দিতে পারবে দিও, আমি দিয়েছি অল্প মতো। আমি শুকনো লঙ্কা গুঁড়োও দিলাম। তো দিয়ে এবার ভালো করে কিন্তু বন্ধুরা কষতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষতে থাকতে হবে কিন্তু বন্ধুরা। একটা দেখবে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, খুব সুন্দর, তখনই বুঝবে, তার সাথে সাথে বুঝতে হবে যে তেল ছাড়ছে, তখন বুঝতে পারবে যে আমার এটা কষাটা ভালো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তখন তারপরে কিন্তু তোমরা ওই কাজু আর পোস্ত যে বাটাটা আমি পেস্ট করেছি ওটা কিন্তু দিতে হবে বন্ধুরা। তো চলো ওটা আমি দিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা কোনো স্কিপ না করে। তো দিয়ে আবার ভালো করে কিন্তু ফেটে নিতে হবে, নিয়ে আবার কষতেও হবে, নাড়াচাড়া করে ভালো করে আবার কষতে হবে। কষে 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 দেখতে আবার দেখবে তেল ছাড়বে, তোমরা তখন আবার ফিরে বুঝতে পারবে যে মশলাটা আবার ঠিক ভালো পাক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এইভাবেই বানিও, আমি যেমনভাবে বানিয়েছি দই কাতলা রেসিপিটা, সত্যি তোমরা বাড়িতে বানাও, পুরো বিয়েবাড়ির স্টাইলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো টক দইটা আমি কিন্তু একটু মিক্সারে ফেটে নিয়েছি, যাতে কিনা যদি না ফেটে তোমরা না নাও তাহলে দেখবে ছানা ছানা মতো কেটে যাবে। তো আমি ওই জন্য মিক্সারে একটু ফেটে নিয়েছি, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এইভাবেই আবার টক দইটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে ফোটানোর জন্য করছি।
তো তোমরা দেখো কত সুন্দর হয়ে গেছে গ্রেভিটা। তো বুঝতেই পারছো, এইভাবে প্লিজ তোমরা বানিও। আর যদি ভিডিওতে কিছু অংশ ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে বলো যে কী হয়েছে, কেমন হয়েছে, কেমনভাবে তোমরা বাড়িতে বানাও, একটু সেইভাবেও শেয়ার করতে পারো আমার সাথে। আমি তো এইভাবে বানিয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। টক দই দেওয়া আছে বলে একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দিতে পারো নাও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার বন্ধুরা। আমি একটু চিনি দিলাম, টক দই যেহেতু দিয়েছি তো তাই একটু চিনি দিলাম। তো দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করছি, হালকা পরিমাণে জল দিতে হবে কিন্তু বন্ধুরা। তো ওটা দেখতে থাকো, আমি একটু পরেই দেবো। যাই হোক এখন নাড়াচাড়া করতে হচ্ছে। তা দেখো তারপর জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটু ফুটুক, ফোটার জন্য তো একটু থাকুক। তো ততক্ষণ তোমাদেরকে একটাই কথা বলবো, প্লিজ বন্ধুরা কোনো স্কিপ করো না, দেখতে থাকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো বন্ধুরা কত সুন্দর ফুটেও গেছে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ফুটে যাওয়ার পরে কাঁচা লঙ্কা তোমরা কিন্তু দিও বন্ধুরা, যাতে আরও সুন্দর সেন্ট আসবে। তো এবার ভাজা মাছগুলো রাখা ছিল, কাতলা মাছ, তো সেই মাছগুলো এবার এক এক করে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ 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 একটাই কথা বলবো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। আর তোমরা এইভাবে বাড়িতে বানাও, সত্যি সত্যি অসাধারণ হবে খেতে, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আমি খাওয়া দাওয়ার পরেই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটাই বললাম। তো খুব সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে বানাও। আর একটা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, একটা ব্লগ বানাতে গেলে খুব কষ্ট খাটনি হয়। তোমরা যারা ব্লগ বানাও তারা নিশ্চয়ই অবশ্যই জানবে, তোমাদেরকে বলার কিছু নেই। তোমরা সেই বুঝে একটু কমেন্টগুলো করো, একটু শেয়ার করো, ভালোবেসে পাশে থেকো, একটাই অনুরোধ, এইটা অনুরোধ তোমরা প্লিজ রেখো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে থাকো, যাতে নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার হতে পারে, দেখতে পারো তোমরা, আমার পাশে থাকতে পারো যেন তোমরা এইভাবেই পাশে থেকো প্লিজ। তো চলো এবার ঢাকনাটা দিয়ে দিই, একটু ফুটে যাক, ফুটে গেলে আবার তোমাদের সামনে আসছি। তো চলো বন্ধুরা ফুটে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখাই তোমাদেরকে। দেখো কত সুন্দর হয়েছে, কি সুন্দর, মানে খেতে তো দারুণ হয়েছে সত্যি কথা বন্ধুরা। তোমরা এইভাবে বাড়িতে বানাও। এবার চলো এবার নাড়াচাড়া করে একটু নামিয়ে নেবো। পুরো গরম গরম ভাত দিয়ে খাওয়ার মতো একদম রেডিও হয়ে গেছে। আর বেশি দেরি করবো না, এবার নামিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা আমি নামিয়েও নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খালি দেখলে তো সত্যি খেতে ইচ্ছা করবে, এত সুন্দর হয়েছে। তাই জন্যই বলছি ঝটপট একদম আমার রেসিপিটা চালিয়ে দেখে নাও, বাড়িতে বানিয়ে ফেলো এই দই কাতলা রেসিপি, একদম বিয়ে বাড়ির স্টাইলে দই কাতলা রেসিপি। ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে, তোমাদের কাছে। তোমরা প্লিজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর সত্যি বলতে বন্ধুরা, একটা ভিডিওতে লাইক কমেন্ট মানে পাওয়ার আশাই বলো যাই বলো, তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তো তাই জন্যই বলছি বন্ধুরা, একটু সাপোর্ট করে পাশে থেকো, ফুল ওয়াচ করেও পাশে থেকো। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সকল বন্ধুদেরকে জানাই এখন টাটা।